হ্যালো এভরিওয়ান, দর্শন পরিচয় চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা জানব ভারতীয় দর্শন কি ও তার শ্রেণীবিভাগ সম্পর্কে। ভারতীয় দর্শন হলো যে দর্শনের উৎপত্তি ভারতেই হয়েছে বা ভারতীয় মুনি ঋষিরাই যে দর্শনের জনক, সেই দর্শনকে বলা হয় ভারতীয় দর্শন। যেমন চার্বাক, বৌদ্ধ, জৈন, ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, মীমাংসা, বেদান্ত, এই নয়টি দর্শনকেই ভারতীয় দর্শন বলা হয়। এবার আসি ভারতীয় দর্শনের শ্রেণীবিভাগ সম্পর্কে। ভারতীয় দর্শনকে দুইটি ভাগে ভাগ করা হয়েছে, একটি আস্তিক, অপরটি হচ্ছে নাস্তিক। কিন্তু আমরা সাধারণভাবে আস্তিক নাস্তিক বলতে যেটা বুঝি, ভারতীয় দর্শনে সেই অর্থে কিন্তু আস্তিক নাস্তিক শব্দ দুটি ব্যবহার করা হয়নি। আস্তিক নাস্তিক শব্দ দুটি ব্যবহার করার পিছনে ভারতীয় দর্শনের কিছু ভিত্তি রয়েছে। সেটা হলো যে ভারতীয় দর্শনে বেদ, উপনিষদ এগুলিকে বলা হয় ভিত্তি স্থানীয় গ্রন্থ। এগুলোর উপরে বিশ্বাস ও অবিশ্বাসকে কেন্দ্র করে ভাগ করা হয়েছে আস্তিক নাস্তিক। আস্তিক বলতে বোঝানো হয়েছে যারা বেদের প্রামাণ্য স্বীকার করেন তাদেরকে বলা হয় আস্তিক। আর নাস্তিক বলতে বোঝানো হয়েছে যারা বেদের প্রামাণ্য অস্বীকার করে, বেদের প্রামাণ্য স্বীকার করে না, তাদেরকে বলা হয়েছে নাস্তিক। এবার আস্তিক দর্শনের দুটি ভাগ করা হয়েছে, একটা বেদ নির্ভর, অপরটি হচ্ছে বেদ স্বতন্ত্র। বেদ নির্ভরের মধ্যে রয়েছে মীমাংসা, বেদান্ত। এদেরকে বেদ নির্ভর বলা হয়েছে এই কারণে যে এরা বেদের জ্ঞান এবং বেদের ক্রিয়াকলাপের ওপরে নির্ভরশীল, সেই কারণেই এই দুটি সম্প্রদায় বেদ নির্ভর। আর বেদ স্বতন্ত্র, বেদ স্বতন্ত্রের মধ্যে রয়েছে ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, এই চারটি সম্প্রদায়। এদেরকে বেদ স্বতন্ত্র বলা হয়েছে। বেদ স্বতন্ত্র বলতে এখানে কিন্তু বেদের থেকে পৃথক বা আলাদা এটা বলা হয়নি। এই কারণেই বেদ স্বতন্ত্র বলা হয়েছে। তারা বেদের প্রামাণ্য তো স্বীকার করেছেন, তার পাশাপাশি তারা তাদের নিজস্ব কোনো যৌক্তিক আলোচনা উপস্থাপন করেছেন, সেই কারণে এদেরকে বলা হয়েছে বেদ স্বতন্ত্র। আস্তিক দর্শনের মধ্যে আমরা পেলাম ছয়টি সম্প্রদায়: ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, মীমাংসা, বেদান্ত। এই ছয়টি সম্প্রদায়কে ষড়দর্শনও বলা হয়।
এবার আসি নাস্তিক দর্শনে। নাস্তিক দর্শনকেও দুটি ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে চরমপন্থী নাস্তিক আর আরেকটা হচ্ছে নরমপন্থী নাস্তিক। চরমপন্থী নাস্তিকদের মধ্যে আছে চার্বাক সম্প্রদায়। চার্বাক সম্প্রদায় বেদকে তো স্বীকার করেন না, তার পাশাপাশি তিনি বেদকে অকাট্য ভাষায় সমালোচনা করেছেন। চার্বাক বলেছেন যে বেদ হল ভণ্ড নিশাচর পুরোহিতদের রচনা, এই কারণেই তাকে চরমপন্থী নাস্তিক বলা হয়েছে। আর নরমপন্থী নাস্তিকের মধ্যে আছে বৌদ্ধ, জৈন। এরাও বেদের প্রামাণ্য স্বীকার করে না, কিন্তু এদেরকে নরমপন্থী নাস্তিক বলা হয়েছে এই কারণেই তারা বেদের প্রামাণ্য স্বীকার না করলেও চার্বাকদের মতো কিন্তু অকাট্য ভাষায় বেদ বা উপনিষদের সমালোচনা করেননি, সেই কারণেই এদেরকে নরমপন্থী নাস্তিক বলা হয়েছে।